নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ সজনা ফুলের রেসিপি। এই রেসিপিটা বানানো খুবই সোজা আর খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সাথে যদি এরকম তরকারি থাকে তাহলে নিমিষে দেখবেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে খুব সহজে কিভাবে বানাতে পারবেন বন্ধুরা, আপনারা দেখে নিন। দেখুন বন্ধুরা, আজ আমি এখানে সজনে ফুল নিয়েছি। দেখুন, এই সজনে ফুল রান্না করে আজকে আমি দেখাবো। তো তার জন্য নিয়েছি কিছুটা সজনে ফুল। এবার এই সজনে ফুলটা খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, সজনে ফুল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরতে দিয়েছি। সজনে ফুল রান্না করার জন্যে এখানে আমি একটা ছোট সাইজের বেগুন নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু দেখুন এরকম সাইজের কেটে নিয়েছি। আর দেখুন এখানে কিছুটা কুমড়ো কেটে নিয়েছি। আর এখানে দেখুন সিম কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। আর নিয়েছি অল্প করে মটরশুঁটি। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি কিছুটা বড়ি। তো আমি এখানে হলুদ রঙের বড়ি নিয়েছি, আপনারা চাইলে সাদা রঙের বড়ি নিতে পারেন, যে কোনো বড়ি হলে হবে। এখানে আমি একটা কড়ার মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে বড়িগুলো লালচে করে ভেজে নেব। বড়িগুলো বেশি টাইম ভাজার দরকার নেই। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, বড়িগুলো ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। খুব ভালো করে ফোড়নটা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এখন এক চামচ আদা বাটা। এই আদাটাও তেলের মধ্যে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আদাটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে যে সবজিগুলো রেখেছিলাম সেই সবজিগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম, কুমড়োটাও দিয়ে দিলাম, সিমটাও দিয়ে দিচ্ছি, বেগুনটাও দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সবজিটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো। এই টমেটো খুব ভালো করে সবজির সাথে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোটাও হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এবারে এই সব মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে কষে নেব। দেখো বন্ধুরা, সবজির সাথে খুব ভালো করে মশলাটা কষে নিয়েছি। এবারে যে সজনে ফুলটা ধুয়ে রেখেছিলাম ওই ফুলটা আমি দিয়ে দিচ্ছি। সব ফুলগুলো দেয়া হয়ে গেছে। খুব ভালো করে সবজির সাথে ফুলটাও কষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজির সাথে খুব ভালো করে সজনা ফুলটা কষে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটাও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। আর আমি চাপা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 10 মিনিট কিন্তু হয়নি, আমি চাপাটা খুলছি, একবার নেড়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন জলটা অনেকটা শুকনো হয়ে গেছে। আমি আবারও চাপা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলছি। দেখুন দেখুন জলটাও শুকনো হয়ে গেছে।
জলটাও শুকনো হয়ে গেছে আর আলুটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এরকম সজনা ফুল এই সময় খাওয়া কিন্তু খুবই ভালো। তো আপনারা এরকম সজনা ফুল এইভাবে রান্না করে খাবেন, খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন আমাদের সজনে ফুলের তরকারি তৈরি, লাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের সজনা ফুলের তরকারি তৈরি। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাবেন।